বন্ধুরা, আমরা চলে এসেছি মানে সপ্তম পর্বে, এবং সপ্তম পর্বে যিনি আমাদের সাথে আছেন তিনি এতক্ষণ ঢোলক নামক বাদ্যটি কিন্তু বাজিয়ে আমাদের এই গানটিকে আরও জমিয়ে তুলেছিলেন। তার কণ্ঠে একটি গান না শুনলে হয় নাকি? কিন্তু তার আগে তার পরিচয়টা তো আমাদেরকে জানতে হবে। আসুন আগে তার কাছে আমরা তার পরিচয় জেনে নিই। আপনার নাম?
গণেশ সর্দার।
গণেশ সর্দার বাবু, গণেশ সর্দার ওনার নাম। আচ্ছা, আপনি কি গান উপহার দেবেন আমাদেরকে?
এটা ঠাকুরের গান উপহার দিচ্ছি।
ঠাকুরের গান উপহার দেবেন উনি আমাদেরকে। তাহলে আর দেরি কেন, চলুন গান শুনে নেওয়া যাক ওনার কণ্ঠে।
রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন। রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন। শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন। রাজা মুনি ভাগ্যপতি উজান বয়ে যায়, কেশি ঘাটার বংশী বটে আছেন শ্যামরায়। ভাগ্যপতি শ্রী যমুনায় উজান বয়ে যায়, কেশি ঘাটার বংশী বটে আছেন শ্যামরায়। রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন। শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন। শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন।
আমাদের অনুষ্ঠানের শেষ পর্বটা যে এত সুন্দরভাবে সমাপ্ত হবে এ অতুলনীয়। এত সুন্দরভাবে উনি আমাদের সুন্দর গান উপহার দিয়ে আমাদের পর্বটি শেষ করলেন। আর বন্ধুরা, আজকের অনুষ্ঠানটি আমরা এখানেই শেষ করছি। দেখা হবে আবারও পরবর্তী কোনো অনুষ্ঠানে। ততক্ষণের সাথে থাকুন, শুনতে থাকুন 91.2 FM radio Sundarban. নমস্কার।